বসন্ত উৎসবে মাতলো পুরানীগ্রাম পিপি প্রাথমিক বিদ্যালয়। বসন্ত মানেই কোকিলের গুঞ্জন, বসন্ত মানেই আম্রমুকুলের গন্ধ, মিঠে বাতাস, ফুলের সাজে প্রকৃতি। বসন্ত এলেই আনন্দে মেতে ওঠেন সকলে, সাথে থাকে রঙের বাহার, দিকে দিকে চলে উৎসবের আমেজ। এরই মাঝে এক ভিন্ন চিত্র ধরা পড়ল। প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মেতে উঠল বসন্ত উৎসবে। ওরে গৃহবাসী খোলদার খোল, কবিগুরুর সৃষ্টির সুরে মানিকচকের মথুরাপুর অঞ্চলের পুরানীগ্রাম পিপি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উদযাপন করল বসন্ত উৎসব।
রীতিমতো আবির মেখে সারা এলাকা মাতিয়ে বেড়ালো খুদেরা। এই ছোট্ট শিশুদের প্রচেষ্টার রীতিমতো প্রশংসা করেছে এলাকাবাসী। প্রাথমিক বিদ্যালয়ের পঠন পাঠনের পাশাপাশি আনন্দদায়ক পাঠের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারই অংশ হিসাবে এই আয়োজন বলে জানান বিদ্যালয়ের কর্তৃপক্ষ। ছোট ছোট খুদেরা হলুদ বাসন্তী রঙের শাড়ি পরে এদিনের এই উৎসবে অংশগ্রহণ করেছে। গানের তালে তাল মিলিয়ে পায়ে পায়ে প্রদক্ষিণ করেছে সারা এলাকা। উৎসবের আমেজ শিশুদের দেখে খুশি এলাকাবাসী। উৎসবের আমেজে শিশুদের দেখে খুশি এলাকাবাসী। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্নেহাংশু শেখর রায় কি বলেছেন শুনে নেব।
বিদ্যালয়ে প্রতি বছরের মতো এবারও আমরা বসন্ত উৎসব পালন করলাম স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে। আমাদের এই যে বিদ্যালয়ের শিশুরা, এরা সব ফুলের মতন, ফুল এবং রং অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেই জন্য আমরা প্রতি বছরের মতন এবারও বিদ্যালয়ে পালন করলাম বসন্ত উৎসব। বসন্ত উৎসবের মাধ্যমে আমরা সূচনা করলাম আনন্দের সূচনা। যেহেতু আমাদের পাঠদানগুলো সব আনন্দদায়ক, জয়ফুল লার্নিং, সেই জন্য এর মাধ্যমে আমরা শুরু করলাম বিদ্যালয়ের নতুন করে একটা সূচনা, যার মাধ্যমে শিশুরা খুঁজে পাবে তাদের আনন্দ, উৎসাহ, উদ্দীপনা।
ঠিক আছে, কেমন দেখলেন বাচ্চাদের মধ্যে সাড়া কেমন পেলেন?
বাচ্চাদের মধ্যে সাড়া খুব উৎসাহ ব্যঞ্জক, খুব ভালো লাগলো। তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে যোগদান করলো এবং এই ধরনের আনন্দ পেয়ে আমরাও খুব আনন্দিত এবং গর্বিত।
এমনি গার্জেনদের বা এলাকাবাসীর প্রভাব কেমন দেখলেন?
অভিভাবকরা খুব খুশি। অভিভাবকরা প্রত্যেকেই বললেন যে এই ধরনের উৎসব করলে পরে শিশুদের মধ্যে একটা উৎসাহ এবং উদ্দীপনার সঞ্চার হয়। আগামী দিনে আমরা ভেবেছি যে বিদ্যালয়টাকে আরও উৎসাহ মুখর এবং আনন্দদায়ক করে তুলব।
আপনার নামটা?
আমার নাম স্নেহাংশু শেখর রায়, প্রধান শিক্ষক, পুরানীগ্রাম পিপি প্রাথমিক বিদ্যালয়।
পদ?